আমাদেরকে ভালো রেখেছেন কে? আমাদেরকে ভালো রাখেন কে? আবার আমাদেরকে অসুস্থ বানিয়ে পরীক্ষা করেন কে? আল্লাহ তাআলা মাঝে মধ্যে অসুস্থতার নেয়ামত দিয়ে আমাদেরকে পরীক্ষা করেন। অনেকেই আছে যে অসুস্থ হইলে মন খারাপ করে, আমরা সবাই করি, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিনটা জিনিস নিয়ে কখনোই মন খারাপ করো না। এর মধ্যে এক নম্বর হচ্ছে অসুস্থতা। অসুস্থতা নিয়ে কখনোই মন খারাপ করো না, কারণ অসুস্থতা হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি নেয়ামত। যখন আপনি অসুস্থ হবেন তখন এই পৃথিবীর কোনো কারো কোনো চিন্তা আপনার মাথায় আসবে না, আপনার মাথায় একটা চিন্তা আসবে, আপনি শুধু আল্লাহ আল্লাহ করতে থাকবেন যে আল্লাহ আপনি আমার সুস্থ করেন, তাই না কথা? তো অসুস্থতার নেয়ামত এটা আল্লাহর পক্ষ থেকে একটা বড় নেয়ামত, যে অসুস্থ হইলে আল্লাহর কথা আমাদের মাথায় আসে। আপনারা জানেন আইয়ুব আলাইহিস সালাম বিভিন্ন মতান্তরে বিভিন্ন সময় এসেছে, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে একাধারে বিশ বছর অসুস্থ ছিলেন। এই বিশ বছর অসুস্থতা থেকে যখন মুক্তি পেলেন, এই বিশ বছর পরে উনি সুস্থ হওয়ার পরে উনি যে জঙ্গলের মধ্যে ছিলেন ওইখান থেকে এমন জোরে একটা চিৎকার মারছে, ওনার পার্শ্ববর্তী যত এলাকার লোক ছিল সবার কানের মধ্যে ওই চিৎকার পৌঁছাইছে। লোকেরা ছুটে আসছে, আসার পরে দেখে যে আইয়ুব আলাইহিস সালাম সুস্থ। এরপরে জিজ্ঞাসা করলেন যে তুমি এত জোরে চিৎকার কেন মারলে? আইয়ুব আলাইহিস সালাম বললেন যে আমি এই বিশ বছর যে সুস্থ অসুস্থ ছিলাম, এই বিশ বছরের প্রতিদিন আল্লাহ তাআলা আমার কাছে জিজ্ঞাসা করতো, হে আইয়ুব তুমি কেমন আছো? কিন্তু আজকে যখন আমি সুস্থ হয়ে গেলাম আল্লাহ তাআলা আমার কাছে ওইটা জিজ্ঞাসা করে নাই। এজন্য অসুস্থতা আল্লাহর পক্ষ থেকে অনেক বড় নেয়ামত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যে তিনটা জিনিস নিয়ে কখনোই মন খারাপ করো না। এর মধ্যে এক নম্বর হচ্ছে অসুস্থতা নিয়ে কখনোই মন খারাপ করো না, আফসোস করো না। দুই নম্বর হচ্ছে মেহমান আসলে কখনোই মন খারাপ করো না, আফসোস করো না। আমরা অনেকেই আছে যে মেহমান আসলে পরে খুব হতাশ হই যে সব আমারে সব খায়া ফেলাই দেবে। মেহমান কি আপনার বাড়িটা খাবার জন্য আসে নাকি তার জন্য যে রিজিক নির্ধারণ করা আছে ওইটা খাওয়ার জন্য আসে? তার জন্য যে রিজিক আল্লাহ তাআলা নির্ধারণ করেছে ওইটা খাওয়ার জন্য সে আসে, তাই না কথা? দেখবেন যে মেহমান আসার পরে আপনার নিজেরও খাবার দাবার ভালো হয়, রহমত, হ্যাঁ বাস্তব প্রমাণ, নিজেরও খাবার দাবার ভালো হয়, রহমত বোঝা যায়। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে তিন নম্বরে কন্যা সন্তান নিয়ে কখনোই আফসোস করো না, কন্যা সন্তান হলে কখনোই মন খারাপ করো না।
আমরা অনেকেই মন খারাপ করি না, দেখা যায় যে কন্যা সন্তান হওয়ার পরে স্ত্রীর সাথে কথা বলে না, কতবার আহম্মক, এখানে তার কোনো দোষ আছে? মন খারাপ করে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যে তুমি যদি তোমার এই একটা কন্যা সন্তানকে ইসলামের পথে চালাতে পারো, দিন মেনটেন করাতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাতের মধ্যে দাখিল করাবেন। তো এইটা ছেলের ক্ষেত্রে বলছে, কোথাও মেয়ের ক্ষেত্রে বলছে, তাহলে রহমত না? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে যে এই তিনটা জিনিস নিয়ে কখনোই মন খারাপ করো না। কিন্তু আমরা তার হতভাগা উম্মাতে এই তিনটা জিনিস নিয়ে বেশি মন খারাপ করি। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক সমজ দান করুক, সবাই বলে আমিন। আমরা আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে খুতবা শুরুতে আগে ভাগে তার ঘরের মধ্যে এসে বসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা খুশি হয়ে উচ্চ কণ্ঠে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। এবং লক্ষ কোটি দুরূদ ও সালাম মানবতার মুক্তির দূত, যার প্রেরণার মাধ্যমে আল্লাহ তাআলা পৃথিবীতে হেদায়েতের আলো জ্বালিয়েছেন, তিনি হচ্ছেন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই সাথে সাথে আমরা দোয়া করছি সেই সকল মর্দ মুজাহিদদের জন্য যেনারা বদর, উহুদ, খন্দক সহ বিভিন্ন যুদ্ধের মাধ্যমে আমাদেরকে পর্যন্ত ইসলামকে পৌঁছে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সে সকল সাহাবাদের কবরগুলোকে নূরের দ্বারা নূরান্বিত করুক, সবাই বলি আমিন। আমি আমার খুতবা শুরুতে